ও মা, এটা কর মালিক ভাই তাকান, মালিক ভাই গো।
এন্ড অফ ইয়ার উপলক্ষে খাওয়া নাকি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে খাওয়া জাহাঙ্গীর?
করতে পারি না আমি। বছর শেষ ওই হিসাব করে।
হ্যাঁ সেটাই তো, এন্ড অফ ইয়ার নাকি?
এন্ড হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
দুই হাজার চব্বিশকে বিদায় জানাতে মানে এসআরএফ এর পক্ষ থেকে আজকের এই মধ্যাহ্নভোজ।
দাঁড়াও,
এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে।
আর স্বামী জীবন এদিক দাও, এদিক দাও।
তুমি কেন খাচ্ছ? তুমি ছবি তুলো। ইস,
চলো মুন্না,
বিদায় দুই হাজার চব্বিশ, welcome দুই হাজার পঁচিশ।
আর আলু দেন দিবে একটা আলু,
আপনি কয় পিস পেয়েছেন?
টু পিস,
দুই পিস।
একটা আলু দেন ছোট করে আমার।
হুম ভাই বলেন। জাহাঙ্গীর ভাই দেবো?
জাহাঙ্গীর,
হ্যাঁ ক।
স্পন্সর যারা করলো তারা কই?
ব্যস্ত আছে।
তারা ব্যস্ত না, তাদেরকে রেখে এখানে খাওয়ার আয়োজন চলতেছে।
খাইলেন ভাই, খাওয়ার সময় খাইলেন আগে।
এই তো
আয় শামীম বহ।
সবাই একটা হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year. Happy new year.
সবাই একসাথে,
একসাথে। Happy new year.
সবাই একসাথে একসাথে।
আরে রেডি হন সবাই মিলে করবে।
আর টাকলা খালি আসে।
হ্যাঁ ready, ready
Ready ready one two three, happy new year.
happy new year.
Yes.
তো আপনি জানেন না বুঝা প্রতিশোধ নিয়েছেন।
ঠিকই।
দুইটা মাস তুমি আমার লগে গেছো নাকি? আপনি ঝগড়া করে টাকা আনছি।
খাওয়া দাওয়া শেষে সবাই একটা ধন্যবাদ তো দিতে পারো অ্যাটলিস্ট এসআরএফকে।
ধন্যবাদ।
আমি তো দেবো না।
এসআরএফ
জীবনেও দেব না।
বলো বলো জাহাঙ্গীর, কিছু বলো।
ধন্যবাদ।
এছাড়াও আরো বেশি বেশি
এছাড়া এছাড়া বিজনেস যাতে
উন্নতি হোক।
উন্নতি হোক।
বিজনেস যাতে মাঝে মধ্যে কমে, আমার ব্যবসা ভালো হলে যেন বাড়ে।
এই বলো, সবাই বলো,
ধন্যবাদ, ধন্যবাদ এসআরএফ।
জীবন বলো।
আমি বলবো না, আমি করব। উন্নত উন্নত মন করবো।
যাক, সর্বোপরি আজকের স্পন্সর্ড বাই এসআরএফ, এসআরএফকে অনেক অনেক ধন্যবাদ। End of two thousand twenty four, welcome two thousand twenty five.
Thanks.
আবার একটা সবাই হ্যাপি নিউ ইয়ার দিয়ে দাও।
Happy new year.
Happy new year.
Yes.